Hello, good evening, welcome back to new blog.
গানটা বন্ধ করো।
তো কালকের পরে আজকে আর কোনো আপডেট এখনও অবধি দিইনি।
তারপরে দিচ্ছি
আর এখন আমি শুরু করেছিলাম সবে রিলস, তার মধ্যে আমাকে জ্বালাতে চলে এসেছে। আর ওই যে বাবু কী করছিস?
টিকিট কাটলাম পুরী যাবো।
কিসের? এই মা বলে দিলি কেন? সারপ্রাইজ থাকতো, সারপ্রাইজ। সবাই যেমন সারপ্রাইজ দেয় তেমন আমরাও সারপ্রাইজ দিতাম ঘুরতে গিয়ে। সেই লে লাদাখ তো আর যাচ্ছি না, পুরী। ঠিক আছে, পুরীর টিকিট কাটা হচ্ছে।
গরিবের
আমাদের হঠাৎই ঠিক হয়েছে আমরা সবাই মিলে পুরী যাব। তো ঠিক হয়েছে, আরও অনেকজনের ঠিক হয়েছিল, তারা আগে টিকিট কেটে নিয়েছে, আমাদের টিকিটটা কাটা হয়নি। আমাদের যাওয়ার কথা ছিল অন্য জায়গায়, কিন্তু সেটা চেঞ্জ হয়ে গিয়ে এখন পুরীর টিকিট কাটা হচ্ছে। তো ও এখন সেই টিকিটটাই কাটছে অনলাইনে বসে বসে।
আমরা এখন পুরী যাব।
আর এই যে পড়াশোনা ছেলে এখানে বসে আছে। কী রে, পড়াশোনা করবি না?
কি আমি তো করলাম।
ও আর আবার এই যে আমার নয়নের মণি আবার কী কী নিয়ে এসেছিলো, এই যে টিফিন বাটি ফাঁকা, খাওয়া হয়ে গেছে।
থামস আপটা দে,
এখানে এক টুকরো হাড় পড়ে আছে।
এই যে এক টুকরো হাড় আছে, খেয়ে দিয়ে ফেলে রেখে দিয়েছে, আর খাওয়া কাজ শেষ।
দে থামস আপ দে।
ঠিক আছে, ও থামসা বেড়েছে, নিজেরাই খেয়ে নিচ্ছে।
থামস আপ এনেছে, থামস আপ।
বাবা বোতল তো ফাঁকা করে দিয়েছ, আমাদের জন্য কিছু রাখেনি, নিজেরাই এনেছে, নিজেরাই শেষ করেছে। তুই খেয়েছিস?
যা দিদাকে ডাক, দিদাকে ডেকে নিয়ে আয়।
হ্যাঁ আমি তো
হয়ে গেছে টিকিট কাটা, রিটার্ন হয়ে গেছে, তাহলে রুম বুকটাই বাকি, তাই তো? রুমও বুকিংটা হয়ে গেছে, শুধু পেমেন্টটা করতে হবে, ব্যাস এটাই যা।
দিদা ডাক্তারছি আমি। ওই যে দিদা, আরে দিদা আসছে তো ওই ঘরে।
রুম বুকিংও আমাদের কমপ্লিট। আর আমি করছিলাম রিলস, এখন রিলস এই সেজে গুজে রয়েছে, এই যে আইলাইনার পরে রয়েছে, লিপস্টিক লাগিয়ে রেখেছি।
আমি আসছি, আমি আসছি একটুখানি পরে।
ও আবার আসছে। আর ওরা টিকিট কাটবে বলে স্পেশালি আমার কাছে এসেছিলো, ফোন করেছিল। তো আমি বলেছিলাম যে তোরা চলে আয়। তারপরে
দিদা থামস আপ ফামস আপ খেয়ে নিয়েছে।
কালকের পরে তো আর
আসবে না?
না
এখন অবধি কোনো
বল আসো গল্প করবো,
ভিডিও আরম্ভ হয়েছে,
ব্লগও আপডেট দিতে পারিনি।
বল আয় গল্প করবো।
একটু এসিটা কমিয়ে দিতে পারি, ঠান্ডা লাগছে বড্ড, বেশিক্ষণ চললে আবার ঠান্ডা লাগে। যাই হোক, আর এখন আবার আছে একটা মিটিং আছে, মিটিংয়ে যাবো একটু পরে।
অক্টোবর মাসে পুরী যাবো।
তো কালকে রাত্রি 11:30 থেকে আমরা সবাই, মানে সবাই বলতে আমরা মেয়েরা মিলে, আমাদের পাড়ার মেয়েরা, ইভেন আমি সোশ্যাল মিডিয়াতেও দিয়েছি, প্রচুর আরও আশেপাশের মেয়েরা, নারী সম্মানের জন্য আমরা কালকে অবস্থান
কত টাকা গো সবার লাগবে?
সবার 10,000 টাকা করে,
বিক্ষোভ করব। এটা কোনো দলগত নয়, কোনো পার্টিগত নয়,
তোমাদের কত টাকা?
আমাদের 10,000 টাকা।
কোনো পার্টির রং লাগানো ব্যাপার নেই এখানে।
14,000 টাকা। চারজন 14, আমরা চারজন, আমাদের 14।
এখানে শুধুমাত্র আমি একটা নারী, আমার নারী হিসাবে আমাদেরও কিছু সম্মান আছে নিজস্ব, সেই স্পেশালি আরও জাস্টিস ফর মৌমিতার জন্য আপনারা সবাই জানেন, যেটা নিয়ে আমি কালকেও অনেক কথা বলেছি।
আস্তে কথা বল। আমাদের 14,000 টাকা, তোদেরও 14,000 টাকা, 14,000, 14,000, 14, 6, তিনটে 14,000 টাকা লাগবে।
তো আমাদের নিজেদেরও তো কিছু সম্মান আছে, সেই সম্মান বাঁচানোর জন্য যাতে ভবিষ্যতে এরকম, জানি কোনোদিনও এটা আটকানো যাবে না, তবুও যতটা সম্ভব আমরা আমাদের দিক থেকে চেষ্টা করব।
14,000 তিনটে
বাট এটা একটা মেয়ের প্রতি মেয়েকে আমাদের তরফ থেকে হয়তো সম্মান করা, আর কিছুই নয়। তো সেই ব্যাপারে এখন মিটিং আছে। কালকে স্বাধীনতা দিবস, পরশু দিন, কালকে রাত্রি 11:30 থেকে 12টা অবধি আমাদের এই অবস্থান বিক্ষোভটা হবে।
না, পরশু দিন।
রক্ষীদের মোড়ে। প্লিজ আমি আশেপাশে আবার সবাইকে বলছি, প্লিজ তোমরা প্রত্যেকে যারা আমার আশেপাশে আছো, প্লিজ তোমরা থাকার চেষ্টা করো। এটা কোনো, বারবার বলছি, এটা কোনো পার্টিগত বা দলগত ব্যাপার নেই, কোনো রঙের ঝান্ডা এখানে থাকবে না, কোনো কিছু থাকবে না এখানে, ইভেন একটা ব্যানারও এখানে থাকবে না, এরকম ব্যাপার। এটা আমরা নারীরা ওই নারীটার প্রতি সম্মান জানানোর জন্য আমরা এটা করব, আর শুধুমাত্র মেয়েরা যাতে একটা ঠিকঠাক বিচার পায় সেই কারণের জন্য আমরা এটা করব। তো ঠিক আছে, আর কিছুই বলবো না, কারণ এখন তাড়াহুড়া আছে, ও টিকিটটা বুকিং করবে, আর 9টা থেকে আছে মিটিংটা। তো ঠিক আছে, এতক্ষণ আমার বক্তৃতা শোনার জন্য আর ব্লগটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের, আর কিচ্ছু আমি বলবো না।
Thank you.
আর প্লিজ ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, আর Tanias daily vlog, আর এখানে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর কোনো কিছু বলতে হবে না। So good night, tata.
আমারটাও করবেন।
বসে আছে দেখুন খালি।